নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টমতম রাশি। ভালো মন্দ মিশিয়ে বিভিন্ন রকমের ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আসে। তবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা একটা সার্টেন টাইমের পর নিজেকে অনেকটা মানিয়ে তারা কিন্তু জীবনচক্রে চলতে পারে। আর আমি মনে করি, আমি কার্যত বিশ্বাস করি, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা বর্তমান সময়ে কর্ম নিয়ে স্ট্রাগলের মধ্যে আছেন, এই যে ট্রানজিট নিয়ে আজকে আমরা কথা বলতে চলেছি, সেই ট্রানজিটে আপনি অন্তত পক্ষে অনেকটা ভালো প্রভাব পাবেন এবং এটি একশো শতাংশ নিশ্চিত। এর একশো শতাংশ নিশ্চয়তা আপনাকে কিন্তু আমি প্রোভাইড করতে পারি। দেখুন, একটা কথা জানেন তো, কথাটা হলো বৃশ্চিক রাশির কাজে ডিস্টারবেন্স। কেমন ডিস্টারবেন্স? গুপ্ত শত্রু। আবার অনেক ক্ষেত্রে আপনি এতটা কনফিউজড যে আপনি একটা চাকরি করছেন, সেই চাকরিটা আদতেও করা উচিত কিনা, চাকরি চেঞ্জ করলে ভালো হবে কিনা, এরকম নানাবিধ বিষয় নিয়ে আপনি বারবার ভাবছেন। একবার ভাবছেন চাকরি ছেড়ে দিয়ে নতুন কিছু করবেন, একবার ভাবছেন অর্গানাইজেশন চেঞ্জ করে অন্য অর্গানাইজেশনে প্রবেশ করবেন। তার মানে কনস্ট্যান্টলি নানা রকমের ডিস্টারবেন্স আপনি কিন্তু ফেস করছেন। তার মানে কনস্ট্যান্টলি নানা রকমের কর্ম রিলেটেড বাধা আপনার জীবনচক্রে কিন্তু বারবার আসছে। আপনি চাইছেন এই বাধা থেকে বেরোতে, আপনি চাইছেন এই স্ট্রাগল থেকে বেরোতে, কিন্তু এত কিছু চাওয়া পাওয়ার পরেও আমার মনে হয় আপনার স্ট্রাগল মিটছে না। আপনি বারবার চাইছেন না আপনার জবটা চেঞ্জ হোক, আপনি বারবার চাইছেন না আপনার জবটা সুইচ হোক, আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনি সিভি জমা করছেন, কিন্তু আলটিমেটলি গিয়ে পজিটিভ ফলাফলটা কি পাচ্ছেন? পাচ্ছেন না। আপনি একাধিকবার সিভি জমা দিলেন, একাধিকবার ইন্টারভিউয়ে বসলেন, কিন্তু ইন্টারভিউ কল আসছে না। যে সমস্ত জাতক বা জাতিকারা ইন্টারভিউ রিলেটেড নানা রকমের ইস্যুস ফেস করেন, ইন্টারভিউ রিলেটেড নানা রকমের অবস্টাকল যাদের জীবনচক্রে আসে, আমি মনে করি তারা ধীরে ধীরে পজিটিভ ফল পাবেন। অ্যাকচুয়ালি রবি কেতু, রবি নিজের রাশিতে, রবি হচ্ছে আত্মা, সান is the soul.
রবি হচ্ছে পিতা, রবি হচ্ছে তিনি যিনি কর্তৃত্ব করে। আজকে যারা কর্তৃত্ব করে সেই কর্তৃত্ব কিন্তু রিপ্রেজেন্ট বাই সান, মানে রবির দ্বারা সেই বিষয়বস্তুগুলো নির্দেশিত হয়। সুতরাং sun is the most important planet that I can say. তাহলে রবির একটা বিষয় মাথায় রাখতে হবে যে রবি তিনি আলোর দিকে নিয়ে যেতে সহযোগিতা করে, তিনি আলোকে রিপ্রেজেন্ট করেন। আবার পক্ষান্তরে আমরা যদি আরেকটি বিষয় উপলব্ধি করার চেষ্টা করি, কি বিষয়? যে Ketu, Ketu is not only the detachment. হ্যাঁ, ডিটাচমেন্টের ক্ষেত্রে কেতুর বিশেষ ভূমিকা আছে, কিন্তু প্রকৃত ভালো কেতু ছাড়া একজন জাতক বা জাতিকা কোনোভাবেই প্রচুর পরিমাণে জীবনচক্রে এনহান্স করতে পারে না। সে যদি জ্ঞানের দিক থেকে কথা বলি তাহলে তো পসিবলই নয়। তার মানে কেতু প্রকৃত জ্ঞানীদের অনেক বেশি স্ট্রং থাকে, তাই না? এবার একটা কথা আমি আপনাদের বলি, রবি সিংহ রাশিতে কমফোর্টেবল, প্রত্যেকেই তার নিজের রাশিতে মোস্টলি কমফোর্টেবল থাকবে। তবে রবি কেতু যখনই কানেকশন হলো, সেটা ভালো সান কেতু কম্বিনেশন আর negative sun Ketu combination, that we have to understand, সেটা আমাদের বুঝতে হবে। এখানে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলি যে রবি কেতু সংযোগ খুব গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ফল আসবে। একটা কনফ্লিক্টের জায়গা থাকবে, কনফিউশনের জায়গা থাকবে, কিন্তু সেই কনফিউশনকে দূর করে আমরা কিন্তু ভালো প্রভাব অ্যাচিভ করতে পারবো। সেই কনফিউশনকে দূর করে আমরা কিন্তু পজিটিভ ভাইবসের মধ্যে পৌঁছতে পারবো। তার মানে এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি যে কেতু যার মূল ত্রিকোণ ঘরই হচ্ছে সিংহ রাশির ঘর, সেই কেতু যখন মূল ত্রিকোণে অবস্থান করবেন, একদিকে যেমন আমরা রবির ক্ষেত্রে থেকে কিছুটা পজিটিভ ভাইবস এক্সপেক্ট করতে পারি, রবির ক্ষেত্র থেকে যেমন কিছুটা ভালো ভাইবস এক্সপেক্ট করতে পারি, কেতুর থেকেও পাবো। রবি কেতুর কম্বিনেশনে কনফ্লিক্ট আসবে। কি কি কনফ্লিক্ট? নাম্বার ওয়ান যে কনফ্লিক্টের মধ্যে আপনারা পড়তে পারেন সেটি হচ্ছে কর্ম পরিবর্তন। অনেকে হয়তো সুস্থিরভাবে কর্মজীবন করছেন, কিন্তু বারবার বারবার টেনশন করছেন যে কর্ম চেঞ্জ করা ঠিক হবে কি হবে না। বারবার বারবার চেষ্টা করছেন যাতে কর্মজীবনটাকে কন্টিনিউ করতে পারেন, বাট চেঞ্জের মাধ্যমে। একটা কনস্পিরেসি বারবার বারবার দেখছেন, সেই কনস্পিরেসির ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। যারা কনস্পিরেসিতে আছেন, যারা কনস্পিরেসি রিলেটেড বিভিন্ন রকমের অবস্টাকল জীবনচক্রে বারবার বারবার পাচ্ছেন, তারা ভালো ফল পাবেন। এবং এক্ষেত্রে কি হবে, কনফ্লিক্ট।
যে আপনি এই জায়গায় আদৌ থাকবেন বা অন্য জায়গায় যাবেন, এটা নিয়ে অনেকের কনফিউশন আসতে পারে, অনেকে কনফিউশনে থাকতে পারে। আমি মনে করি এই কনফিউশন ধীরে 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 ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি করে দেবে। কনফিউশনটাকে কাটিয়ে অনেকটাই পজিটিভ ভাইবস আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তবে কনফিউশন আসবে, চেঞ্জ করার ক্ষেত্রে একটা প্রাথমিক ডিস্টারবেন্স কিন্তু ফেস করবেন, চেঞ্জ করার ক্ষেত্রে একটা বেসিক ডিস্টারবেন্স কিন্তু ফেস করবেন, বা চেঞ্জ করার ক্ষেত্রে একটা বেসিক ডিস্টারবেন্স কিন্তু আসতে পারে। তবে আলটিমেটলি এই কনফ্লিক্ট থেকে যদি বেরোনো যায় অনেকটা বেটার রেজাল্ট পাবেন। আলটিমেটলি যদি এই কনফিউশন থেকে বেরোনো যায় তাহলে অনেকটাই ভালো ফলাফল আপনারা তৈরি করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করি। দেখুন, রাশি বৃশ্চিকের কর্মের কনফ্লিক্ট যেমন আসতে পারে, পিতার সাথে কনফ্লিক্ট আসতে পারে। যে পিতা কোনো একটা পরামর্শ দিল, আমরা ভাবলাম সেই পরামর্শটাকে গ্রহণ করব, কিন্তু এন্ড অফ the day আমাদের আর সেই পরামর্শটা গ্রহণ করা হলো না। প্রাথমিক অবস্থায় পিতার কথা মেনে নিলাম, পিতার কথা শুনলাম, তিনি যেটা বলছেন সেটা নিয়ে হয়তো পর্যালোচনা করব, সেই পরিকল্পনাও করলাম, কিন্তু আলটিমেশনে গিয়ে আমাদের হয়তো সেই জায়গাটা নিয়ে পূর্ণাঙ্গ পরিকল্পনা করা হলো না। তাহলে যাদের পরিকল্পনার অভাব আছে, যারা পরিকল্পনা নিয়ে ভোগেন, পরিকল্পনার অভাব নিয়ে যারা ভোগেন, পরিকল্পনা নিয়ে যাদের বিভিন্ন রকম সমস্যা হয়, তারা কিন্তু ভালো ফল পাবেন। তবে কনফ্লিক্ট আসবে, পিতার সাথে সাময়িকভাবে ডিস্টারবেন্স হতে পারে। যখনই ডিস্টারবেন্স আসবে মনে করবেন যে না, এবার আস্তে আস্তে ডিস্টারবেন্সটা মিটবে। এবং পিতার প্রতি যথেষ্ট সম্মান রাখুন, গুরুজনদের প্রতি যথেষ্ট পরিমাণে সম্মান রাখুন। যারা গুরুজন আছেন তাদের সাথে ভালো বন্ডিং রাখুন, তাদের সাথে ভালো কানেকশন রাখুন। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি যে না, এই জায়গা থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফল পাবেন। একটা কনফ্লিক্ট আসলেও সেটা মিটিয়ে নিতে পারবেন। সম্মান বা যশ প্রাপ্তির ক্ষেত্রেও ইনিশিয়ালি একটা কনফ্লিক্ট আসতে পারে, সেটাও যে সমাধানযোগ্য, সেটাও যে মিটিয়ে বেটার কিছু করতে পারবেন, এই আশাটুকু কিন্তু রাখছি। আলটিমেটলি একটা কথাই বলবো, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আমি বিশ্বাস করি যে আপনাদের দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি হবে। আজকে যে প্রবলেমটা আছে আগামীতে হয়তো সেই প্রবলেমটা থাকবে না। কর্ম রিলেটেড যে শত্রুতা আছে সেটা মিনিমাইজ হবে। এবং অবশ্যই যাদের অথরিটি রিলেটেড প্রবলেম, আজকে অথরিটির সাথে সম্পর্ক ভালো নেই, অথরিটির সাথে নানা রকম প্রবলেম হচ্ছে, তাদের পজিটিভ ভাইবসটা বেশি আসতে চলেছে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।